আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lucky's Easy Recipe. Lucky's Easy রেসিপিতে আরও একটি রেসিপির ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের রেসিপি চিকেন বল, যেটা ছোট বড় সবার অনেক বেশি পছন্দের, আর বিশেষ করে আমাদের বাসার ছোট ছোট যে বাচ্চারা আছে তাদের তো এটা ভীষণই পছন্দ। আর এটা খুব সহজভাবে তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করি আমার আজকের এই সহজ রেসিপিটি। প্রথমে আমি এখানে তিনটা ব্রেড নিয়ে নিলাম, আর এগুলোকে আমি একটা নাইফ দিয়ে কেটে টুকরো করে নিব। এখানে আমি তিন টুকরা ব্রেড নিয়ে নিয়েছি, তবে চিকেনের অনুযায়ী এই ব্রেডটা কম বেশি করে লাগতে পারে। আমি এখানে দেড় কাপ চিকেনের জন্য তিনটা ব্রেড নিয়েছি। এগুলোকে আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিব আর এগুলোকে ব্লেন্ড করে নিব। এই তো আমি খুব ভালোভাবে এই ব্রেডের টুকরোগুলো ব্লেন্ড করে নিয়েছি। আমি এখন একটা মুরগির বুকের অংশ নিয়ে নিলাম আর এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কিমা তৈরি করে নিব। এই জন্য কিমা তৈরি করার জন্য আমি একটা ব্লেন্ডার জার ইউজ করতেছি এখানে, তবে আপনারা চাইলে নাইফের সাহায্যে অথবা পাটায় বেটেও এই কাজটা করে নিতে পারবেন। খুব সহজেই এই চিকেনের কিমাটা তৈরি করে নেওয়া যায়। এই তো আমার চিকেনগুলো টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন একটা ব্লেন্ডার জারে নিয়ে এগুলোকে কিমা করে নিয়েছি একদম খুব ভালোভাবে। এই তো দেখে নিন আমি কিভাবে এই কিমাটা তৈরি করে নিয়েছি। এখন একটা প্লেটে আমি এটা উঠিয়ে নিলাম। আর প্রথমে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ কাঁচামরিচ বাটা, আর দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা ও এক চা চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তবে লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, কারণ এখানে আমরা সস ইউজ করেছি, সেখানে লবণ আছে। দিয়ে দিয়েছি এক চা চামচ কালো গোলমরিচ গুঁড়া। আর আমি যে ব্রেডের টুকরাগুলো ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তবে সবটুকু ব্রেড ক্রামস আমি একবারে দেই নাই, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব আর দেখব যে আমার কতটা লাগে। এগুলো যখন সব একত্রে মিক্স করবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটা ঠিক কতটা ব্রেড ক্রাম্ব লাগবে। আমি যে তিন টুকরা ব্রেড নিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করেছিলাম সেখান থেকে আমি একটু একটু করে দিয়ে মিশিয়ে নিচ্ছি, তবে আমার সবটুকু ব্রেড ক্রাম্বস লাগে নাই। আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমার কতটা বেঁচে গেছিলো। এই তো আমার এইটুকু পরিমাণ রয়ে গেছিলো, সবটুকু লাগে নাই। আর যখন এটা মিক্স করবেন তখন বুঝবেন যে আপনি হাতের সাহায্যে একটা বল তৈরি করে নিতে পারতেছেন। ঠিক ওই রকম অবস্থায় আসলে এটা বুঝে নিতে হবে যে পারফেক্টভাবে একটা ডো তৈরি হয়ে গেছে। তারপর আমি হাতে একটু তেল লাগিয়ে এটা হচ্ছে একটা বল আকারে শেপ করে দিব।
হাতে অবশ্যই একটু তেল লাগিয়ে নিতে হবে, তা না হলে এটা হাতের সঙ্গে লেগে যাবে। যেহেতু এটাতে আমরা কোনো রকম তেল ব্যবহার করি নাই আর ব্রেড গ্রাম দিয়েছি, সেক্ষেত্রে এটা একটু স্টিকি ভাব থাকে, এই জন্য হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে, তাহলে এই চিকেন বলের শেপগুলো দিতে খুব সুবিধা হবে। আমি এই তো সুন্দরভাবে একটা চিকেন বলের শেপ দিয়ে দিলাম। আর সবগুলোই আমি একইভাবে এই চিকেনের বলগুলো শেপ দিয়ে দিব। তবে আপনারা চাইলে এগুলো আলাদা আলাদা করে ভাগ করে নিতে পারেন, যেন সবগুলো সাইজ একই রকম হয়, অথবা একটা চামিচ দিয়ে মেপে মেপে নিলেও এটা সবগুলো সাইজ একই রকম হবে। হাতে হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এই চিকেন বলের শেপগুলো দিয়ে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কোনো রকম ফাটল না থাকে। ফাটল থাকলে কিন্তু পরবর্তীতে যখন আমরা এগুলোকে ভেজে নিব বা স্টিম করে নিব, সেক্ষেত্রে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর জন্য খুব স্মুথভাবে কোনো রকম ফাটল যেন না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। খুব ভালোভাবে হাতের সাথে হালকা একটু তেল লাগিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে হাতের সাহায্যে এই চিকেন বলগুলো শেপ দিয়ে নিতে হবে। আমি সবগুলো একইভাবে চিকেন বলের শেপ দিয়ে নিচ্ছি হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে। এই তো আমার সবগুলো চিকেন বল রেডি হয়ে গেছে। এখন এগুলোকে আমি স্টিম করে নিব। স্টিম করার জন্য আপনারা রাইস কুকারের উপরে যে স্ট্যান্ডার থাকে সেটা দিয়েও ভাপ দিয়েও স্টিম করে নিতে পারবেন, তবে ওটা আমার কাছে একটু কষ্টসাধ্য বা ঝামেলা মনে হয়। এই জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তার মধ্যে এটাকে স্টিম করে নিব। আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি প্রথমে ফুটিয়ে নিয়েছি। যখন এটা বলক উঠে যাবে তারপরে এই চিকেন বলগুলো আমরা একে একে দিয়ে দিব। আর চিকেন বলগুলো দেওয়ার পরে এখানে পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নিব। আর যখন আপনি এটা দিবেন, বলক ওঠা পানির মধ্যে দিলেও কিছুটা পানি নর্মাল হয়ে যায়, কারণ চিকেন বলগুলো যেহেতু নর্মাল তাপমাত্রার, তাই এটা আবার একটু বলক করতে টাইম লাগবে। তো সব মিলাই আমি এখানে পাঁচ ছয় মিনিট জাল করে নিব। তবে ওভার কুক করা যাবে না, যেহেতু ওভার কুক করলে এটার ভিতরে যে জুসিনেসটা এটা নষ্ট হয়ে যাবে, এই জন্য ওভার কুক করা যাবে না। আমি অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত।
আর যখন এটা ভাপ দেওয়া হবে তখন কিন্তু এর পরিমাণটা মনে হবে যে একটু ফুলে একটু ফুলে যাবে। আর যখন আপনি তেলে ভাজবেন তখন তারপর আর একটু ফুলবে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, একটু ঘুরিয়ে দিচ্ছি। আর যখন এটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে তখন এটা পানি থেকে উপরে ভেসে উঠবে, তখন বোঝা যাবে যে এটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন পানির উপর ভেসে উঠেছে। আমি এখন এগুলোকে একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। এই তো খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। আমার এই চিকেন বলগুলো সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এ পর্যায়ে এগুলোকে ফ্রোজেন করে রাখতে পারবেন। পরবর্তীতে একটু ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিবেন, তিন থেকে চার মাস পর্যন্ত এটা ভালো থাকবে। আর যখন আপনার বাচ্চারা বায়না করবে বা প্রয়োজন হবে আপনার, তখন এটা বের করে তেলে ভেজে নেবেন। তবে আমি আজকে এগুলো ফ্রোজেন করব না, আপনাদের সাথে আমি তেলে ভেজে শেয়ার করব। এখানে আমি চিকেন বলগুলো ভেজে নেওয়ার জন্য সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তবে এটা ডুবো তেলে ভাজতে হবে এমন না, এখানে হালকা তেলেও এটা ভেজে নেওয়া যাবে। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি চিকেন বলগুলো দিয়ে দিব। আর আপনারা যখন চিকেন বলগুলো সেদ্ধ করে উঠাবেন তখন অবশ্যই যে পাত্রে উঠাবেন সেখানে একটা টিস্যু পেপার ব্যবহার করবেন, তাহলে এটা পানিটা এক্সট্রা যে পানি থাকে সেটা আর থাকবে না। পরবর্তী যখন আপনি তেলে দিবেন তাহলে আর তেলটা ছিটে উঠবে না। আর চিকেন বলগুলোর সাথে কিছুটা পানি রয়ে গেছিলো মনে হচ্ছিলো, এই জন্য যখন আমি তেলে দিয়েছি তখন কিন্তু এটা তেলটা ছিটে উঠছে। এর জন্য আপনারা যখন এটা ভাজবেন, ভাজার আগে অবশ্যই টিস্যু পেপার দিয়ে এর এক্সট্রা পানিটা ঝরিয়ে নেবেন। আমি এগুলোকে পাঁচ ছয় মিনিট ভেজে নেব, অনবরত নাড়াচাড়া করে একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তবে কালারটা খুব বেশি করা যাবে না, তাহলে কিন্তু উপরের অংশটা বেশি ড্রাই হয়ে যাবে। সবগুলো খুব ভালোভাবে যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন এগুলোকে নামিয়ে নিব। যেহেতু এটা আগে থেকে সেদ্ধ করা আছে, জাস্ট এটা উপরের অংশটা একটু ভেজে নিলেই এটা হয়ে যাবে। আমি অনবরত নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নিলাম। চিকেন বলগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি তেল থেকে। দেখুন এর কালারটা কত লোভনীয় হয়েছে, একদম পারফেক্ট। আর খেতেও আলহামদুলিল্লাহ অসম্ভব মজার ছিল। আমার বাসার বাচ্চারা অনেক বেশি পছন্দ করছে।
আপনারা এইভাবে বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন স্বাস্থ্যসম্মতভাবে, দোকান থেকে আর কিনে আনতে হবে না। আপনি নিজেই যখন তখন বাচ্চাদের বায়না মেটাতে এটা বানিয়ে নিতে পারবেন খুব সহজে। আমি একদম একদম সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে এভাবে খাওয়া যাবে, তবে বাচ্চাদের খুশির জন্য বা দোকানে যেভাবে একটা সাসলিকের কাঠিতে গাঁথা থাকে, আমি ঠিক ওইভাবেই বাচ্চাদের খুশি করার জন্য সব কিছু করে নিচ্ছি। এই জন্য আমি একটা সাসলিকের কাঠি নিয়ে এটার মধ্যে আমি গেঁথে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আমার এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এমনই সব মজার মজার রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।